আজকে আপনাদের ববিতা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চি নেবেন। এরপর একটা স্কেল নিয়ে চার কোণ একটা বক্স তৈরি করে নিতে হবে। তো কত বডির জন্য এই গলাটি দেখতে চান কমেন্ট করবেন, রিপ্লাই জানিয়ে দিব। তো ডিজাইনটি করার জন্য এই নিচের থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে এক ইঞ্চি, এখন একটা স্কেল নিয়ে এই এক ইঞ্চি পর্যন্ত দাগ করে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন ভালোভাবে, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে আপনারা এই ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো এভাবে যখন হয়ে যাবে আর্ট করা, সুন্দর করে এভাবে দাগ করে নেবেন। এরপর হচ্ছে আবারও হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে হচ্ছে প্রথমে ডট ডট করে সুন্দর করে ডিজাইনটা আগে আর্ট করে নেবেন। এরপর হচ্ছে ভালোভাবে দাগ করে দিবেন যাতে কাটিংয়ের সময় সমস্যা না হয়, একদম সঠিক নিয়মে কাটিংটি করে নিতে পারেন। তো এই গলাটি আপনি কত বডি কামিজের জন্য তৈরি করবেন অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্টে রিপ্লাই জানিয়ে দিব কত ইঞ্চি নিতে হবে। শুধু চারকোনা বক্সটা গলার মাপে নেবেন, বাকি ডিজাইনগুলো সেমভাবে করে নিতে পারবেন। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। আমি এখানে পৌনে এক ইঞ্চি নিলাম, নিয়ে এখানে সুন্দর করে দাগ করে নিচ্ছি যাতে গলার ডিজাইনটা ভালোভাবে কাটিং করে নিতে পারি। তো প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে সামনে যে ডিজাইনটি করেছেন সেই ডিজাইন অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটিং করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এই গলাটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।